জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশ কবে হবে এই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। দেখো, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন অর্থাৎ পরীক্ষার রুটিন প্রকাশ হবে এবং পরীক্ষা কবে হবে সেই বিষয়ে একদম প্রমাণ সহ তোমরা হচ্ছে আজকে বিস্তারিত জানতে পারবে। আমি একদম প্রমাণ দেখাই দিব যে এই সময় রুটিন প্রকাশ হবে এবং পরবর্তীতে সকল আপডেট তোমরা জানতে পারবে। এখানে কি অনার্স প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের সর্বশেষ আপডেট, অর্থাৎ দেখো তোমরা যারা এই সেশনের শিক্ষার্থী তাদের সর্বশেষ আপডেট আসলে কি, সেই আপডেট জানতে পরবর্তীতে রুটিন প্রকাশ হওয়ার সাথে সাথেই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, জানো রুটিন প্রকাশ হলে সাথে সাথেই তুমি পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। যেহেতু হচ্ছে রুটিন প্রকাশ হওয়ার কিছুক্ষণের পরপরই ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেটা হচ্ছে ডাউন হয়ে যায়। তাই হচ্ছে দেখো তোমাদের হচ্ছে এখানে আরেকটা কথা বলি, সেটা কি যে তোমরা যারা হচ্ছে অনার্সে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষাতে আসলে বসবে তাদের হচ্ছে অনার্স প্রথম বর্ষ নন মেজর যে রসায়ন স্পেশাল যে কোর্স আছে এই কোর্সের হ্যান্ড কপি তোমরা সংগ্রহ করতে পারো এবং এখান থেকে অনেক হচ্ছে ভিডিও আছে যেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস আছে সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো এবং যদি হচ্ছে তোমরা হ্যান্ড কপি সংগ্রহ করতে চাও তাহলে সেটা অনলাইন থেকে নিতে পারো বা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। তারপর এখন আসো যে তোমাদের যারা সিনিয়র দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী অর্থাৎ চব্বিশ সালে যাদের পরীক্ষা হয়েছে তারা হচ্ছে তেইশ সালের পরীক্ষার্থী, তোমরা পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমরা হচ্ছে পঁচিশ সালে তোমাদের পরীক্ষা হবে কিন্তু তোমরা হচ্ছে চব্বিশ সালের পরীক্ষার্থী। হ্যাঁ, সেক্ষেত্রে দেখো তোমাদের বড় ভাইদের প্রথম বর্ষের রুটিন প্রকাশিত হয়েছিল কবে, দেখো এইটা হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর সরি পনেরোই সেপ্টেম্বরে রুটিন প্রকাশিত হয়েছিল। তাহলে সেক্ষেত্রে তোমাদের বলা যায় যে তোমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে রুটিন প্রকাশ হবে। কারণটা বলি, এবার কিন্তু ভিসি স্যার বারবার বলছে সেশন জট কমে নিয়ে আসার চিন্তা ভাবনা করছে, সেক্ষেত্রে তাহলে তোমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রুটিন প্রকাশ হতে পারে। এখন সেক্ষেত্রে একটা বিষয় বলা যায় যে দেখো যদি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের রুটিন প্রকাশিত হয় তাহলে তোমাদের পরীক্ষা কবে শুরু হতে, দেখো তোমাদের পরীক্ষা শুরু হবে হচ্ছে এখানে দেখা দেওয়া আছে অক্টোবর মাসে, যেহেতু মোটামুটি একটা এক মাসের একটা গ্যাপ, দেখো এখানে পনেরো তারিখ আর এখানে হচ্ছে একুশ তারিখে পরীক্ষা শুরু। সেক্ষেত্রে একুশ তারিখে পরীক্ষা শুরু হলে এক মাসের মতো একটা গ্যাপ থাকে। এই গ্যাপের হচ্ছে ধরো তোমাদের তাহলে পঁচিশ তারিখে যদি তোমাদের হচ্ছে পনেরোই তারিখে যদি হচ্ছে কি হয় শুরু হয়, তাহলে হচ্ছে পনেরো তারিখে অর্থাৎ পনেরো তারিখে না হয় যদি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যদি পরীক্ষা রুটিন প্রকাশ হয় তাহলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং এটা হচ্ছে একটা ধারণা করা হচ্ছে যে এই সময় তোমাদের পরীক্ষা হতে পারে। তবে এর পরবর্তীতে সকল বিভাগের সাজেশন সহ যে কোনো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং তোমাদের যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে। আজকে এ পর্যন্তই।